বারাসাত কাজীপাড়ায় নিখোঁজ বাচ্চার দেহ উদ্ধারের পর থেকে বারাসাতের বিভিন্ন এলাকায় গুজব ছড়াতে শুরু করে বাচ্চা চুরি করছে কিছু মানুষ। এই ঘটনার পর থেকে সোশ্যাল মিডিয়াতে আবার কেউ মুখে মুখে প্রচার করছে। আজকের বারাসাত কামাখ্যা মন্দির এলাকায় অটোতে এক মহিলা উঠতে গেলে তাকে মারধর করতে শুরু করে স্থানীয় মানুষজন। তার সঙ্গে থাকা আরো একজনকে মারধর করতে শুরু করে। দুজনকে মারধর করার সময় পুলিশ ঘটনাস্থলে আসলে পুলিশের গাড়ি ভাঙচুর করে স্থানীয় মানুষজন। এরপর উত্তেজিত জনতাকে নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ করে। পুলিশের তরফ থেকে মাইকিং করে জানানো হয় যে কেউ যেন বাচ্চা চুরির গুজব না ছড়ায়। যে যে বাচ্চা বাড়িতে আসেনি বলে গুজব ছড়িয়েছিল, প্রত্যেকটি বাচ্চা বাড়িতে চলে আসে কয়েক মিনিটের মধ্যেই। ফলে গুজব ছড়ালে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, এই হুঁশিয়ারি পুলিশের তরফ থেকে আগেই দেওয়া হয়েছিল। আজকের বাচ্চা চুরির গুজবকে কেন্দ্র করে রণক্ষেত্রের চেহারা নেয় বারাসাত। গুজব ছড়ানো এবং মোবাইলের ঘটনার ছবি তোলার পরিপ্রেক্ষিতে পুলিশ বেশ কয়েকজনকে আটক করেছে।
তারপরে দু মিনিট পরে বাচ্চাটা চলে এসছে। তার কাছে। এই যে মানুষকে একটা প্যানিক করা, এগুলো বন্ধ করতে হবে। আর সেইটাকে নিয়ে মানুষজনকে মারা এইভাবে একদম বিচ্ছিরিভাবে, এই স্পটে যেখানে দাঁড়িয়ে আছি, মানে রক্ত ঘিলু মিলু বেরিয়ে গেছে মহিলাটা, খুব বিচ্ছিরিভাবে মেরেছে। পুলিশের সন্দেহ করেছে, পুলিশের গাড়ি ভাঙচুর করেছে। এগুলো তো একদমই তাই। তো আমরা তো করছি জনপ্রতিনিধিরা, আমরা তো বারবার বলছি, মানুষ যদি না ইয়ে হয়, এর জন্য যেরকম আমরা আছি, প্রশাসন আছে, আপনারা সাংবাদিকরাও তো রয়েছে।
কিন্তু
আপনাদের আমরা চাইছি এই যে কিছু লোক মানে একটু মজা করে ভিডিও করে ভাইরাল করে দেওয়া, তাদেরকেও বন্ধ করতে হবে। কারণ এটাও তো একটা প্যানিক হচ্ছে যে অমুক জায়গায় বাচ্চা চোর ধরা পড়েছে। এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু আমাদের সমাজের প্রতি দায়বদ্ধতা।
কিন্তু আজকে তো কিন্তু আজকে যে মেয়েটার কাছে ধরেছে, কিন্তু মেয়েটার কাছে তো ইয়ে পেয়েছে তো, অজ্ঞান করার ওষুধ পেয়েছে তো আজকে।
কিছুই হয়নি, পুলিশ তো ইনভেস্টিগেশন করে বলছে অজ্ঞান করা ওষুধ পেয়েছে বলছে, কিন্তু এখনো আমি বাস্তব কিছু কি হয়েছে জানি না, কিন্তু সমস্তটাই অনুমানের ভিত্তিতে।
पुलिस का गाड़ी इन लोगों को बचाते हुए हुआ है रैन साहब, उसके ऊपर हम स्ट्रिक्ट एक्शन लेंगे। और दूसरी चीज, जो गुजुब फैला रहे, इस बार पुलिस पूरा स्ट्रिक्ट एक्शन ले रहा है। जो भी गुजुब फैला रहा है, যে भी এটা जो সবই ল এন্ড অর্ডার করছে, ইন্টেনশনালি করছে, উনার আগে পুলিশ एकदम स्ट्रिक्ट और भी लेवे। सबको सबके ऊपर केस करेंगे, सबको उठाएंगे।
যে দুজনকে মারধর করা হয়েছে তাদের অবস্থা কি?
उसको हम अभी हॉस्पिटल भेजे हैं, उसका report हम थोड़ा सा बाद में लेके बनाएंगे आपको, ठीक है। এক এখন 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 আপনার এটাই কাজ আছে কি আপনি একটু সবাইকে বলে দিন কি এটা গুজব আছে, গুজবের উপরে বিশ্বাস করবেন না, সবাই ঠিক আছে। যেটা যেটা গুজব जो স্প্রেড করবে ওরা সবাইকে আমি ধরবো, ঠিক আছে, এটা ক্লিয়ার আছে।
মধ্যমগ্রাম আবদালপুরের যে এসেছিল তার বাড়ি, ঠিক আছে, এখন এর ভেতরে তার গভীর চক্রান্ত চলছে। কালকে পৌরসভার দিয়ে না কোথা থেকে একটা গাড়ি বের করা হয়েছিল, আতঙ্কিত হবেন না ব্যাপারটা নিয়ে, ব্যাপারটা তো আতঙ্কিত হওয়ারই ব্যাপার, ঠিক আছে। কারোর মায়ের একটা সন্তান হারা হয়ে যাবে, সে বাঁচবে কীভাবে, ঠিক আছে। তা এইভাবে যে পুলিশ প্রশাসন অপপ্রচার করছে যে আতঙ্কিত হবেন না, আতঙ্কিত না হওয়ারই কথা।
মহিলাটা চিৎকার করেছে। তো তারপরে এখানে আশেপাশের লোকজন সবাই ধরলো, তারপরে পুলিশকে ফোন করা হলো, পুলিশ আস্তে আস্তে লোকের, এটা তো সত্যিই কাম্য না, সবার কাছে তার বাচ্চা ভালো, তো সেখানে বাচ্চাদের সাথে যদি এরকম করে, এটা খুব জঘন্য একটা অপরাধ। এখন তারপরে ধরে নিয়েছে ওই দিকটাতে কি করেছে
না, আগের দিনটা আগের দিনই তো পুলিশ প্রশাসন বা পৌরসভার তরফ থেকে মাইকিং করছিল যে আতঙ্কিত হবেন না।
আতঙ্কিত হবে না, এটা যখন একটা মায়ের সামনে যদি কারোর বাচ্চাকে করে, তো সে তো চাইবে তার বাচ্চাকে বাঁচাতে। তো তারপরে তাদের।
ইনি একজনকে দেখা গেল সকালবেলা কি ইনি একজনকে মারছিলেন, এক ব্যক্তিকে খুবই বাজে রকম ব্যবহার ইনি করেছেন, আইনে হাতে নিয়ে ইনি কাজ করেছেন। ওরকম একদমই আমরা আগেও আমরা বললাম কি এটা টলারেট করা যাবে না, ওদেরকে আমরা খোঁজ করে ধরে নেব। তো আইনের হিসাবে ইনার সাথে লিগ্যাল অ্যাকশন আমরা নেব, ইনার উপরে যে আছে ওটা করে আমরা কোর্ট করব।
আরে প্রথম লিঞ্চিংটা কি ইনি করেন?
ইনি করেছেন বা কি, কিন্তু আমার কাছে যে ভিডিও আছে ওখানে দেখা যাচ্ছে কি এরা ইনি মারছেন, ইনি কিন্তু যুক্ত তো ছিলেন, ইনি স্টার্ট করেছেন বা ইনি পরে এসে জুড়ে গেছেন কি জানে না, ওটা আমরা আবার এনার সাথে জিজ্ঞাসাবাদ করে জানতে পারবো।
আচ্ছা,
কিন্তু এখন ওনাকে অ্যারেস্ট করে পাঠিয়েছে।
এই অ্যারেস্ট বলছে তো।
এনাকে কি আটক করা হলো না?
এখন তো we are seeing, we will see, ঠিক আছে?
হ্যাঁ, কতজন কতজন
এখন তো
কত
আছে মোট?
তো লিগ্যাল অ্যাকশন will follow.
কতজন
কতজন এখন অবধি কতজন অ্যারেস্ট হলেন?
মোট কতজন?
আপনি দেখছেন তো এনাকে এখন পেয়েছে, আবার we will further look.
মানে এখন অবধি কজন বলা যাবে অ্যারেস্ট?
বিষয়টা খুব প্র্যাকটিক্যাল ব্যাপার যে একটা ঘটনা ঘটেছে কাজীপাড়ায়, সে তদন্ত চলছে, তদন্তের report ও হয়নি। তার পরিপ্রেক্ষিতে কিছু শ্রেণীর মানুষ, কিছু মানুষ যারা সমাজ বিরোধী আমার মনে হয়, তারা গুজব ছড়িয়ে দিয়েছে বাচ্চা চুরি হচ্ছে। বাচ্চা চুরিকে কেন্দ্র করে আজকে একজন মহিলা এবং একজনকে এমন মার মারা হয়েছে তাদের মানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। প্রশাসন যদি সঠিকভাবে ব্যবস্থা না নিত, প্রশাসন সাথে সাথে ব্যবস্থা নিয়েছে। পৌরসভার থেকে আমরা খবর পাওয়ার পরে প্রশাসনের সাথে আমরা যোগাযোগ করেছি, আমরাও এসেছি। প্রশাসন যদি সঠিকভাবে খবর না নিত আরও অনেক মানুষ এইভাবে মার খেয়ে হসপিটালে ভর্তি হতো। এই গুজবটা একটা শ্রেণীর মানুষ ছড়াচ্ছে। আমরা পুলিশকে, পুলিশ প্রশাসন সর্বতোভাবে সহযোগিতা করছি এবং তাদেরও বলেছি সঠিকভাবে তদন্ত করুন কারা গুজবটা ছড়াচ্ছে। এবং সবচেয়ে নৃশংস মার হচ্ছে এবং মার ইট দিয়ে থেতলানো হচ্ছে। এগুলো আর দিনের পর দিন এটা বেড়ে চলেছে। এবং আমি মনে করি কোনো রাজনৈতিক রাজনৈতিক দল এটা ক্রিয়েটেড গণ্ডগোলটা পাকাচ্ছে এবং গার্জিয়ানদের মধ্যে ভয় পাইয়ে দিচ্ছে যে বাচ্চা চুরি হচ্ছে। এটা বাচ্চা চুরিটা কাজীপাড়ার যে ঘটনা, ওটা বাচ্চা চুরির ঘটনা না, ওটা তদন্তেই বেরোবে কী হয়েছিল না হয়েছিল। তবে আমি যেটা বলি যে এই গুজবের বিরুদ্ধে সাংবাদিকদেরও এগিয়ে আসা উচিত, প্রশাসন তো এগিয়ে এসছে।
না, আপনি কি বলতে চাইছেন এটা কি রাজনৈতিক একটা
একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এটা করা হচ্ছে এবং এই গুজবটা ছড়িয়ে দেওয়া হয়েছে, মানুষের মনের মধ্যে আতঙ্ক ছড়িয়ে দেওয়া হয়েছে এবং তারা তাদের বাচ্চাকে নিয়ে স্কুলে পৌঁছে দিচ্ছে, স্কুল থেকে নিয়ে আসছে, এমন একটা গুজব রটিয়েছে, মানুষ একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এবং যারা রটাচ্ছে তাদের আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি এবং আইডেন্টিফাই হবে।
এই গুজব থেকে সচেতন করার দায়িত্ব আহ, আপনারও, আপনি যেহেতু বারাসাত পৌরসভার
এটা আমরা বারাসাত পৌরসভা নিয়েছি। আমরা বারাসাত পৌরসভার থেকে প্রশাসন তো সর্বতোভাবে সহযোগিতা করছি, প্রশাসন সাথে সাথে স্পটে পৌঁছে যাচ্ছে এবং ভিডিও ক্যামেরায় যাদের দেখা গেছে তাদের মোটামুটি গ্রেপ্তার করা হয়েছে এবং আগামী দিনে আরও গ্রেপ্তার হবে। এবং আমরা প্রশাসন থেকে তো ব্যবস্থা নেবই এবং পৌরসভার থেকে আমরা সেইভাবে প্রশাসনকে নিয়ে আমরা স্টেপ নেব। যারা এই গুজব ছড়াচ্ছেন তাদের বিরুদ্ধে আমাদের প্রশাসনিক ব্যবস্থা নেব।
পৌরসভার উদ্যোগে বারাসাত পৌর এলাকায় কোথাও কি ফ্লেক্স পোস্টারের মাধ্যমে মানুষকে সচেতন করা বা মাইকিং করা, এই বিষয়গুলো?
এটা আমরা করছি। আমরা ফ্লেক্সে কথা হয়েছে, বিকেল পাঁচটার সময় বারাসাত পুলিশ প্রশাসন একটা মিটিং ডেকেছে, আমরা সেই মিটিংয়েও থাকবো। মিটিংয়ে আমাদের প্রস্তাব দেবো কীভাবে আমরা এর বিরুদ্ধে প্রচার করব। তারপরে যদি না হয়, এরপরেও যদি এই জিনিস চলতে থাকে, আমরা আইডেন্টিফাই করব কারা করছে, কারা করছে, তারা কোনো রাজনৈতিক দলের ছত্রছায়া আছে কি না সেটা আমরা বের করে নেব। হ্যাঁ, বের করে নিয়ে পরিষ্কার জিনিস বলে দিচ্ছি, এই জিনিস বরদাস্ত করা হবে না এবং এই জিনিস অবিলম্বে বন্ধ করবে। এবং আমি মনে করি সরকারকে, প্রশাসনকে এবং আমার পৌরসভাকে হেয় প্রতিপন্ন করার জন্য এক শ্রেণীর মানুষ এই জিনিসটা করেছে। সুতরাং এর বিরুদ্ধে আমরা
Thank you.
বারাসাত থেকে প্রদীপ দাসের report, channel twenty four by seven.